আজকে রুই মাছের দো পেঁয়াজি করব, গুড়া মাছ শাক দিয়ে রান্না করব। গুড়া মাছে কলমি শাক দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়। এখানে টমেটো কেটে নিচ্ছি, পেঁয়াজ। এখানে গুঁড়া মাছটা বয় দিব আগে। হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা একটু পরেই দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে নিব, কষিয়ে নিব। তেলের ভিতরে মাছটা দিয়ে দিব গুঁড়া মাছ দিয়ে। এক মুঠা শাক, বেশি রান্না করিনি। কাঁচামরিচটা দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিব, কষানো পানি। বারবার কারেন্ট চলে যায়, অনেক গরম, গরম অবস্থা অনেক খারাপ। কাদের কাদের এমন হয় আপনাদের কমেন্ট করে জানাবেন। সব ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শাকটা মাছটা কষানো হয়ে গেছে, শাকটা দিয়ে দিলাম। আর পানি দিব না, শাকটা ওই চুলায় দিয়ে দিবে। এই চুলায় আবার তরকারি বসাবো। চুলার ধারে থাকতে অত ভালো লাগে না, এত গরম, এক তো কারেন্ট থাকে না, আরও হচ্ছে গরম, মানে ভালো লাগে না। চুলার গরমে আরও গরম হয়ে যায় রুম টুম। মাছগুলো হালকা ভাজবো, উল্টে পাল্টে ভাজি ভাজি করে নিব। বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছ শক্ত শক্ত হয়ে যায়, এই মাছ খেতে মজা লাগে না। চারটুর মাছ আমি দু ভাজি করবো টমেটো দিয়া। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ অনেকগুলাই দিয়েছি, দেওয়া যায় অল্প দিছি। এনে দুইটা টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও তেলের ভিতরে ভেজে নিব। এখানে হলদে গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব দিয়ে কষিয়ে একটু পানি দিয়ে দিব, পানি দিলে টমেটোটা গলে যাবে। জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে মাছের লগে অত মশলা খাই না, সামান্য একটু জিরার গুঁড়া খাই। আমার কাছে মশলা দিলে মাছ ভালো লাগে না খেতে, জিরাটা খাই, আর কোনো মশলা খাই না। মাছটা উল্টে উল্টে তেলের ভিতরে কষিয়ে নিব। এরপর পানি দিয়ে দিলাম, এই পানিটার মধ্যে মাছটা হয়ে যাবে। আমি মাছ অল্প কষানি খাইতে পারি না, ঢাকার মাছ একটু মাছটা ভালো করে বেশি করে কষাই, একদম মাখা মাখা করে নিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখেন অনেক সুন্দর হয়েছে খেতে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।